আপনার স্ত্রী টিউবওয়েলে গোসল করে, কই টিউবওয়েলটা ঘেরে দিতে পারলেন না? টিউবওয়েলটা ঘেরে দিতে পারলেন না কেন? কেন কেমন পুরুষ আপনি? কেন টিউবওয়েলটা ঘেরে দিতে পারলেন না? আব্দুল করিম ভাই টাকা নেই তাই টিউবওয়েলটা ঘেরতে পারিনি। কে বলেছে টাকা নেই? একজন হাত তুলে বলেন তো আমার টাকা নেই তাই টিউবওয়েলটা ঘেরতে পারিনি, বাথরুম করতে পারিনি। একজন হাত তোলেন। তুলবেন না? তুলবেন না। আচ্ছা, তোলা লাগবে না। আপনার কথা মিথ্যা কিনা আমি আপনাকে দেখাচ্ছি। যারা বলে টাকা নেই তাদের কথা মিথ্যায় কথাই ঠিক, যারা বলে আমাদের টাকা নেই তাদের কথা মিথ্যায় কথাই ঠিক। আব্দুল করিম ভাই কিভাবে মিথ্যা কথা একটু বলেন। যারা বলে টাকা নেই তাদের বাড়িতে five G four G phone নেই? আছে? কথা বলে নাই রাখো, আছে। তো এই ফোর জি ফাইভ জি ফোনটার আনুমানিক দাম, সর্বনিম্ন দাম পনেরো হাজার থেকে শুরু, তাই না? তো ধরে নিলাম বারো হাজার। বারো হাজার টাকা দিয়ে তোমার মায়ের জন্য, তোমার স্ত্রীর জন্য একটা বাথরুমকে সুন্দর করে ঘেরা যেত না টিউবওয়েলটাকে? কথা বলে না, যেত না? যেত। তো তুমি মোবাইল কিনলে কেন? তুমি ফোন কিনলে কেন? তোমার মাকে গোটা পৃথিবীর মানুষ দেখবে, তোমার স্ত্রীকে গোটা পৃথিবীর মানুষ দেখবে, এটাই তোমাকে ভালো লাগে? তুমি ঘেরে দিতে পারলে না? তুমি ঘেরে দিতে পারলে না? কেন ঘেরলে না তুমি? আব্দুল করিম সাহেব আমার কাছে ফোনও নাই, আমি এত গরিব মানুষ, আমার কাছে ফোনও নাই। আচ্ছা মেনে নিলাম ফোনও নাই, তো বাড়িতে চট তো আছে? জি, চট বুঝেন না? চট তো আছে। চট দিয়ে চারটা কোনাতে খুঁটি পুঁতবেন, এই বাঁশের খুঁটি, বাঁশ পুঁতবেন চারটা কোনাতে, চারটা কোনাতে বাঁশ পুঁতে দড়ি দিয়ে ওই চটগুলোকে বেঁধে দিবেন। এটা এটাও পারবেন না নাকি? আব্দুল করিম সাহেব চটও নাই বাড়িতে, এখন কি করব? বনে চলে যাবেন, বাগানে চলে গিয়ে খেজুরের ডাল কেটে নিয়ে আসবেন। খেজুরের ডাল, খেজুরের ডাল কাটতে টাকা লাগে না। খেজুরের ডাল চিনেননি? খেজুরের ডাল কেটে নিয়ে এসে আগে দেখবেন ওই যে বাঁশের বেড়া দিয়েছেন দেখেন, ওই বাঁশের বেড়ার মতো আরো ঘন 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 করে খেজুরের ডালগুলোকে দিয়ে দড়ি দিয়ে বাঁধবেন, তারপরে চতুর্দিককে কলের ঘেরবেন, তারপরে স্ত্রী ওখানে থালা মাজবে, ওখানে স্ত্রী গোসল করবে, ওখানে স্ত্রী থালা বাসন মাজবে, কাপড় কাচবে, সবকিছু করবে। আজকে থেকে পারবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আল্লাহ তুমি আমাদের মানুষ, সাতঘরের মানুষকে কবুল করো, সকলে বলি আমিন। সম্মানিত মুরব্বী সাহেব, আপনাকে আমি বলতে চাইছি পর্দা ছাড়া জান্নাত অসম্ভব বলছিলাম। তিনি বলছেন যারা দায়ুস তারা জান্নাতে যাবে না। যেই মহিলা রাস্তাতে উলঙ্গ হয়ে থালা বাসন মাঝে উলঙ্গ হয়ে চলাচল করে, তার স্বামী, তার বাপ দায়ুস, তার বড় ভাই দায়ুস, এরা তাহাজ্জুদ দিয়ে পাঁচ ওয়াক্ত সালাত দিয়ে জান্নাত কিনতে পারবে না। মুরব্বী সাহেব, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, যেহেতু আপনি বাড়ির গার্জেন, যেহেতু বাড়ির গার্জেন আপনি, আর গার্জেনকে দায়ুস আল্লাহ নবী বলেছেন, আপনার ছেলেকে বলেনি। জি, আপনি যদি মারা যান আর আপনার ছেলে যদি বেঁচে থাকে তখন আপনার ছেলে বাড়ির গার্জেন। আপনি যদি মারা যান, আপনার ছেলে যদি বেঁচে থাকে, জীবিত থাকে, তাহলে আপনার ছেলে গার্জেন, তখন আপনার ছেলে হবে দায়ুস। এখন আপনি দায়ুস। আপনাকে অনুরোধ করে বলি, মহিলা যেন আজকের পর থেকে বাইরে থালা বাসন আর না মাজতে পারে ইনশাল্লাহ। আর বাইরে থালা বাসন কাপড় কাচবে না ইনশাল্লাহ। ওই ট্যাঙ্কিতে মহিলারা গোসল করবে না ইনশাল্লাহ। এই ট্যাঙ্কির গ্রামে আশেপাশে কাদের বাড়ি গো? হাত তোলেন তো।
এই ট্যাঙ্কি, এই যে ট্যাঙ্কিটা, এই ট্যাঙ্কির আশেপাশের কোন সমস্ত মানুষকে বলছি, বিশেষ করে নাম ধরে বলছি, এই ট্যাঙ্ক কোন দিকে ট্যাঙ্কিটা আছে গো? এই ট্যাঙ্কিটা পাশে আছে। এই ট্যাঙ্কিতে কোনো মহিলা আজকে থেকে গোসল করবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ। গোসল যদি করাই লাগে তাহলে বাড়ি ওই ট্যাঙ্কি থেকে পানি বালতিতে করে নিয়ে গিয়ে বাড়ির ভেতরে গোসল করবে। এদের জন্য এইভাবে গোসল করা হারাম।